দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশকে নির্বাচিত করেছে ব্রিটিশ সাময়িকী the economist. গাজায় ইসরায়েলি বর্বরতা বন্ধে সম্মিলিত পদক্ষেপ নিন কায়রোতে ডি এইট শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus.
Bangladesh has stood firmly in support of the Palestinian cause. We consistently condemn the illegal occupation and the violent repression carried out by Israel.
সফলতার জন্য যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন না দেখলে জীবনে সফল। তৃতীয় শেষ টি টোয়েন্টিতে আশি রানের জয়ে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের তালিকায় এবছরের বর্ষসেরা দেশ নির্বাচিত হয়েছে বাংলাদেশ। প্রতি বছরই বর্ষসেরা দেশ নির্বাচন করে ব্রিটিশ সাময়িকী the economist, যা গোটা বিশ্বে গুরুত্বের সাথে বিবেচনা করা হয়। এবছর চূড়ান্ত তালিকায় ছিল পাঁচটি দেশ। বাংলাদেশ ও সিরিয়া ছাড়া অন্য দেশগুলো হলো পোল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আর্জেন্টিনা। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
এ বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান স্বৈরশাসক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। স্বৈরাচারী সরকারের পতন ও নতুন দিকে দেশের যাত্রা শুরু করার বিষয়টি বাংলাদেশকে তালিকার শীর্ষে নিয়ে এসেছে। একজন অত্যাচারী শাসককে হটানো এবং আরও উদার সরকার গঠনের পথে এগোনোর জন্য বাংলাদেশ আমাদের এ বছরের সেরা দেশ বলা হয় দ্য ইকোনমিস্টের রিপোর্টে। সেরা দেশ বাছাইয়ের ক্ষেত্রে দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে জোরালো বিতর্ক হয়। পরে বর্ষসেরা দেশ নির্বাচিত হয় বাংলাদেশ, রানার আপ সিরিয়া। এ মাসেই সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদকে হটিয়ে দেশটির শাসনভার গ্রহণ করেছে বিদ্রোহী ইসলামপন্থী যোদ্ধারা। আসাদের দুই যুগের নিষ্ঠুর শাসনে বাস্তুচ্যুত হয়েছে আরও লাখো মানুষ। সেই সিরিয়াকেই টপকে চব্বিশের বর্ষসেরা দেশের মুকুট বাংলাদেশের। বাংলাদেশ সম্পর্কে the economist বলেছে, আমাদের বিজয়ী বাংলাদেশ, তারাও এক স্বৈরশাসককে উৎখাত করেছে। গত আগস্টে ছাত্রদের নেতৃত্বে রাজপথের আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়। তিনি সাড়ে সতেরো কোটি মানুষের দেশটিকে পনেরো বছর ধরে শাসন করেন।
দেশের স্বাধীনতার একজন নায়কের কন্যা হাসিনা একসময় দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছেন, কিন্তু পরে দমনপীড়ন শুরু করেন, নির্বাচনে জালিয়াতি করেন, বিরোধীদের কারাগারে ভরেন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দেন। তার আমলে বিরাট অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন পরিবর্তন আশাব্যঞ্জক। শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অস্থায়ী সরকার গঠিত হয়েছে। এটি ছাত্র, সেনাবাহিনী, ব্যবসায়ী ও নাগরিক সমাজের সমর্থন পেয়েছে। এ সরকার আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেছে এবং অর্থনীতিকে স্থিতিশীল করেছে। Desk report, Bangladesh television.
গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতার অবসানে সিদ্ধান্তমূলক ও সম্মিলিত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল মিশরের রাজধানী কায়রোতে ডি এইট শীর্ষ সম্মেলনের একটি বিশেষ অধিবেশনে তিনি এই আহ্বান জানান। প্রফেসর ইউনূস বলেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চোদ্দ মাস ধরে ইসরায়েলি আগ্রাসন ও বর্বর গণহত্যা অব্যাহত রয়েছে। তিনি বলেন, এই বর্বরতার ভাষায় প্রকাশ করা সম্ভব না। প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশ বরাবরই ফিলিস্তিনিদের সমর্থনে দৃঢ়ভাবে পাশে দাঁড়িয়েছে।
From Cairo, we must voice our unity and unwavering commitment in solidarity with our Palestinian brothers and sisters at this existential time in their history. Throughout our history, Bangladesh has stood firmly in support of the Palestinian cause. We consistently condemn the illegal occupation and the violent repression carried out by Israel. We remain steadfast in advocating a just and lasting solution through a two-state solution to the crisis, with Israel and Palestinian, Palestine living side by side in peace and harmony. There are around six million Bangladeshi migrant workers and expatriate professionals across the region, including in Lebanon, who have been making significant contribution to the development of the countries across the Middle East. Their safety and security are also at risk. We call upon all actors and stakeholders, instead, uh, indeed beyond the region, to take decisive and collective actions to end the brutalities unleashed by the Israeli forces. Let D eight therefore kickstart a process with an approximate estimation of the cost of reconstruction in Palestine and Lebanon. We can thereon press on formulation of international strategies for resource mobilization.
সফলতার জন্য যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে ছাত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাতে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাকালীন নানা চ্যালেঞ্জের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, সেদিন চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন বলেই দেশের মানুষ আজ সুবিধা ভোগ করছে। ছাত্রদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন না থাকলে জীবনে সফলতা আসবে না। এই প্রসঙ্গে প্রফেসর ইউনূস বলেন, স্বপ্ন দেখেছিলাম বলেই গ্রামীণ ফোন প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছিল। সামাজিক ব্যবসার গুরুত্ব তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, সমাজকে বদলে দিতে সামাজিক ব্যবসার কোনো বিকল্প নেই। থ্রি জিরো প্রসঙ্গে প্রফেসর ইউনূস বলেন, বিশ্বকে এগিয়ে যেতে হলে অবশ্যই শূন্য কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্রতা ও শূন্য বেকারত্ব এই তিনটি বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে। এর আগে আল আজহার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পৌঁছালে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট অধ্যাপক ডক্টর সালামা দাউদ। আল আজহার বিশ্ববিদ্যালয়ের পোস্ট গ্র্যাজুয়েট স্টাডিজ অ্যান্ড রিসার্চের vice president professor doctor Mahmud Siddique এ সময় উপস্থিত ছিলেন। ডিজিটাল বিপ্লবের পূর্ণ সুবিধা গ্রহণ করে তরুণদের দক্ষ করে তুলতে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ফলমুখী সংযোগ গড়ে তোলার এবং সমবায়ী শিক্ষা প্রবর্তনের প্রস্তাব করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল মিশরের রাজধানী কায়রোতে এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলনে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা এই প্রস্তাব উপস্থাপন করেন। প্রফেসর ইউনূস দৃঢ়তার সাথে বলেন যে বাংলাদেশ এই ধরনের উদ্যোগ এগিয়ে নিতে এবং দু হাজার পঁচিশ সালে প্রথম মাল্টি স্টেক হোল্ডারদের সভা আহ্বান করতে প্রস্তুত থাকবে। মিশর থেকে আরো জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামসুল আলম।
উন্নয়নশীল আট দেশের সম্মেলন ডি এইট কায়রোর এবারের আয়োজন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রাধান্য ছিল ভবিষ্যতের অর্থনীতির জন্য যুব সমাজ এবং ক্ষুদ্র মাঝারি উদ্যোগের ভূমিকা। সফরের দ্বিতীয় দিন বৃহস্পতিবার এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলনে ভাষণ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ভাষণের শুরুতেই বিপুল সংখ্যক যুব উদ্যোক্তাদের জন্য বিকশিত কাজের বিশ্ব প্রসঙ্গ। ডক্টর ইউনূস বলেন, এক্ষেত্রে যে সুযোগ সৃষ্টি হয়েছে প্রযুক্তির উত্থানে তা আগে কখনো দেখা যায়নি।
I would like to propose two specific actions for our consideration. One, to let us build and deepen functional, impact-driven connects between our universities and equivalent knowledge institutions, particularly focused on preparing boys and girls into entrepreneurs rather than job seekers, which we do now. We have to bring the entrepreneurship and higher learning much closer than what it is today. Our aim should be to generate knowledge that can produce global business and industry leaders from the eight countries, successfully navigating in the fiercely competitive global market.
If this asks to relook at the D eight trade and investment framework afresh, we should do so.
ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগের আশ্চর্য সক্ষমতা পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। জোর দেন ডি এইট দেশগুলোকে পাশে দাঁড়ানোর। খতিয়ে দেখতে বলেন এক্ষেত্রে কমন প্ল্যাটফর্ম তৈরি করা যায় কিনা।
I particularly underline this as our agriculture and food are changing about securing our economies and creating wealth within our own societies with little outside inputs. This brings into our consideration the millions of small and medium enterprises. Most of them thrive within informal economy.
D eight নেতৃবৃন্দের সামনে আগামীর পথ নির্ধারণে দুটি প্রস্তাব উত্থাপন করেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। উদ্যোক্তা তৈরিতে একটিতে আহ্বান এমন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন যেখানে অর্থনীতির নেতা হবে নতুন প্রজন্ম। বলেন সকলে যেন সামাজিক ব্যবসায় নিয়োজিত হন নতুন সভ্যতা গড়ে তুলতে।
As we adopt the Cairo Declaration and the summit outcome reflecting our collective aspirations and shared commitments to addressing pressing issues, I may call upon Excellencies to relook at our collective agenda fresh.
বৃহস্পতিবার ডি এইট মূল সেশনে আরও ভাষণ দেন সদস্যভুক্ত দেশগুলোর সরকার ও রাষ্ট্রপ্রধান। বৈশ্বিক যুদ্ধ, বিগ্রহ আর সংকটের নানা চ্যালেঞ্জের বাস্তবতায় অনুষ্ঠিত হল ডি এইট শীর্ষ সম্মেলন, যেখানে দেশগুলোর নেতারা মিলিত হন অর্থনৈতিক সহযোগিতা জোরদার এবং টেকসই উন্নয়নের জন্য একটি অভিন্ন দৃষ্টিভঙ্গির রূপরেখা তৈরির প্রচেষ্টায়। উন্নয়নশীল মুসলিম আটটি দেশের জোট ডি এইট মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত ডি এইট শীর্ষ সম্মেলনে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সম্মেলনে দেওয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা উন্নয়নশীল দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য ও উদ্ভাবনী সহ নানা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। কায়রো থেকে শামসুল আলম, Bangladesh Television.
বাজারে এখনও সিন্ডিকেটের দৌরাত্ম্য রয়েছে বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেন, সিন্ডিকেটদের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে উৎপাদনকারী ও ভোক্তা। হাত বদলের কারণে এখনও দাম বাড়ছে, এটি বন্ধ করার চেষ্টা চলছে। আজ রাজধানীর মিরপুরে বনফুল আদিবাসী গ্রিনহার্ট কলেজ প্রাঙ্গণে দুই দিন ব্যাপী আদিবাসী খাদ্য ও শস্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। মহাপ্রজ্ঞা এডুকেশন ট্রাস্টের সভাপতি ভদন্ত প্রজ্ঞানন্দ মহাথেরোর সভাপতিত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক অধ্যাপক রোবায়েত ফেরদৌস বক্তব্য রাখেন। আদিবাসীদের জীবন, কৃষ্টি, সংস্কৃতি, আদিবাসীদের ঐতিহ্যবাহী বাহারি স্বাদের খাবার এবং জুম পাহাড়ের শস্য সমতল মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিতেই এই মেলার আয়োজন বলে জানান উদ্যোক্তারা। সকাল দশটায় শুরু হয়ে মেলা চলবে রাত নয়টা পর্যন্ত।
দীর্ঘ প্রায় এক যুগ পর বাইশ ডিসেম্বর বাজারে আসছে দৈনিক আমার দেশ। এই উপলক্ষে আজ জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করে দৈনিক আমার দেশ কর্তৃপক্ষ। সংবাদ সম্মেলনে দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেন, ফেসিবাদী হাসিনার আমলে তথাকথিত জঙ্গি নামে বহু মানুষকে হত্যা করা হয়েছে। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে যে ইসলাম ফোবিয়া তৈরি করেছিল, সেই ইসলাম ফোবিয়া মোকাবেলা করবে দৈনিক আমার দেশ। সংবাদ সম্মেলনে আমার দেশে কর্মরত সাংবাদিকরা অংশ নেন। আমার দেশ সম্পাদক বলেন, অসহায় মানুষের কণ্ঠস্বর হতে চায় আমার দেশ। এছাড়া কেবল আওয়ামী ফ্যাসিবাদ নয়, যে কোনো ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই জারি রাখবে আমার দেশ।
আমরা দেখেছি এক পক্ষের বক্তব্য ছাপা হয়েছে। বড় বড় পত্রিকায় হেডিংও যদি আপনি দেখেন, পুলিশ থেকে যেটা বলা হয়েছে, সরকার থেকে যেটা বলা হয়েছে, সেটা without any journalistic check and balance এটা ছাপিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের অধিকাংশ মানুষ অসহায়। আমরা অসহায় মানুষের কণ্ঠস্বর হতে চাই। বাংলাদেশের মিডিয়াতে একটা ইসলামোফোবিয়া আছে। আমরা আমার দেশে এই ইসলামোফোবিয়াকে মোকাবেলা করব সংবাদের মাধ্যমে, মতামত প্রকাশের মাধ্যমে। আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আমার দেশের একটা আদর্শিক লড়াই ছিল, এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের আদর্শিক লড়াই ছিল। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে।
শীত শুরুর এই সময়ে নানা প্রতিষ্ঠানের রস উৎসব আর সামাজিক যোগাযোগ মাধ্যমে খেজুরের রস বিক্রির ধুম দেখে নিপা ভাইরাসের আক্রান্তের সংখ্যা বেড়ে যাওয়ার দুশ্চিন্তায় জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। তারা বলেছেন, এই বছর নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে ইতোমধ্যেই পাঁচজন মারা গেছে। দু হাজার উনত্রিশ সালের মধ্যে নিপা ভাইরাসের ভ্যাকসিন আসার সম্ভাবনা আছে। সে পর্যন্ত নিপা ভাইরাস থেকে বাঁচতে খেজুরের কাঁচা রস একেবারেই না খাওয়ার পরামর্শ জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের। রিপোর্ট দিনার সুলতানা।
আইইডিসিআর এর তথ্য বলছে, দু হাজার এক সাল থেকে এ পর্যন্ত দেশে তিনশো তেতাল্লিশ জন নিপা ভাইরাস আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। তাদের মধ্যে মৃত্যু হয়েছে একাত্তর শতাংশের।
প্রথমে যেই সাধারণ ভাইরাল ইনফেকশনের যেই উপসর্গগুলো সেগুলো ডেভেলপ করে করে পরবর্তীতে এই এনকেফালাইটিস এবং শ্বাসকষ্ট ডেভেলপ করে এবং তারপরেই রুগী আসলে মারা যায়।
যারা বেঁচে যায় তারা আসলে কিভাবে বেঁচে থাকে, এটা এক ধরনের মানে সমাজে বোঝার মতো হয়ে যায়। তারা হাঁটতে পারে না, তারা কোনো কিছু মনে রাখতে পারে না, কাজ করতে পারে না, সামাজিকভাবে তারা প্রতিবন্ধী।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যু ঘটলেও এ নিয়ে সচেতনতা কম। খেজুরের রস একেবারে না খাওয়াটাই যেখানে বাঁচার উপায়, সেখানে রীতিমতো উৎসব করে রস খাওয়ার আয়োজন করছে নানা প্রতিষ্ঠান।
এখন পর্যন্ত কিন্তু আমাদের, আমি যদি বলি এই বছর পর্যন্ত কিন্তু রস উৎসব হচ্ছে এবং আমাদের শিক্ষিত জনগোষ্ঠী যখন এই রস উৎসবের সাথে ইনভলভ হন তখন আসলে সাধারণ জনগণের কাছে ঠিক সঠিক বার্তাটা পৌঁছায় না। এখন পর্যন্ত ওনারা ধারণা করছেন যে রস খেলে তেমন কিছু হবে না।
দেশের চৌত্রিশটি জেলায় ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে নিপা ভাইরাস। এখন পর্যন্ত রোগটির কোনো ঔষধ বা টিকা নেই। দু হাজার উনত্রিশ সালের মধ্যে নিপা ভাইরাসের ভ্যাকসিন আসার সম্ভাবনা আছে। সে পর্যন্ত সচেতন থাকার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
গবেষণার পর্যায়ে রয়ে গেছে, ডাব্লিউএইচওর অনুমোদনেরও একটা ব্যাপার আছে। কোভিড নাইন্টিন মহামারীর সময় যত দ্রুততার সাথে আমরা ভ্যাকসিন পেয়েছি, এটাকে আমরা এইভাবে আসলে আশা করতে পারি না। যেহেতু এখন পর্যন্ত ভ্যাকসিন নাই, কোনো থেরাপিউটিক্স নাই, সেই ক্ষেত্রে আমাদের একটাই করণীয়, সেটা কাঁচা খেজুরের রস খাওয়া যাবে না।
রাজধানীর পাশাপাশি সারা দেশে যাতে নিপা ভাইরাস শনাক্ত করা যায় তা নিয়ে কাজ করছে আইসিডিডিআরবি।
আইসিডিডিআরবি একটা আরডিটি তৈরি করছে, যেটা হচ্ছে পনেরো মিনিটের মধ্যে নিপা ডায়াগনোসিস করতে পারবে, কারণ আমাদের নিপা টেস্ট হয় শুধুমাত্র ঢাকাতে, আইডিসিআর এবং আইসিডিডিআরবিতে। তো সেক্ষেত্রে আমরা হসপিটালগুলোতেই তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারবো এবং হসপিটাল কর্তৃপক্ষ অতি দ্রুত তাদের যে কার্যকরী পদক্ষেপগুলো, কেস আইসোলেট করা, কন্ট্রাক্ট ট্রেসিং করা, এগুলো এগুলো ওরা করতে পারবে।
বিশ্বের অনেক দেশ নিপা ভাইরাসকে নিয়ন্ত্রণে আনতে পারলেও সচেতনতার অভাবে দেশে নিপা ভাইরাস নির্মূল করা সম্ভব হচ্ছে না। তাই সবাইকে সচেতন হবার পরামর্শ বিশেষজ্ঞদের। দিনার সুলতানা, Bangladesh Television, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।